Class twelve Ray Martin sixty sixty পদার্থের চৌম্বক ধর্ম অধ্যায়ের ওয়ান নাইনটি ফাইভ দাগের একটি এমসিকিউ দেওয়া আছে। একটি বৃত্তাকার লুপের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের ফলে কেন্দ্রে বি চৌম্বক ক্ষেত্র উৎপন্ন হয়। লুপটির ক্ষেত্রফল এ হলে চৌম্বক ভ্রামক হবে option A B S A to the power তিনের দুই by mu zero root pi, option B two B A to the power three by two by mu zero root pi, option C two B A to the power three by two by mu zero pi, option D two B A to the power three by two by mu zero. ধরি বৃত্তাকার লুপের মধ্য দিয়ে আই তড়িৎ প্রবাহের জন্য কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র বি সৃষ্টি হয় এবং লুপের ক্ষেত্রফল এ, অতএব বি সমান mu zero I by two R বা I is equal to two B R by mu zero এবং ক্ষেত্রফল এ সমান হয় পাই আর স্কোয়ার বা R is equal to root over A by pi. অতএব চৌম্বক ভ্রামক পিএম সমান হবে I into A, I এর পরিবর্তে two B R by mu zero এবং এর পরিবর্তে রুট ওভার এর পরিবর্তে এই থাকবে, তো আর এর পরিবর্তে আমরা root over A by pi বসাবো। বসালে হবে পিএম সমান two B into root over A by pi by mu zero into A সমান two B A to the power three by two by mu zero root pi. সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান বি।